বাংলা ও প্যান ইন্ডিয়ার অন্যতম অভিনেতাকে সঠিক ব্যবহার দেবের। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা বলবো এই মানুষটাকে নিয়ে, যীশু সেনগুপ্ত। একে নিয়ে দু একটা কথা বলবো, তো ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলে সাবস্ক্রাইব করলে পরে আমি অনেক মোটিভেট হই আরও ভালো ভিডিও করার জন্য। তো এই মানুষটাকে নিয়ে ভিডিও করার একটাই কারণ, গতকালকে মানুষটার সাথে বাংলার সবচেয়ে বড় অভিনেতা দেব, তার কিন্তু টিজার এসছে খাদান। তো খাদানের টিজার রিভিউ করেছে আমার এই চ্যানেলে এসে চেক আউট করতে পারো। অত ভালো রিভিউ হয়নি, মানে সব মাথা থেকে গুলিয়ে গেছিলো টিজার দেখার পর। তো ভিডিওতে আসা যাক। যীশু সেনগুপ্ত বহুত দিন থেকে বাংলা সিনেমার সাথে যুক্ত আছেন। সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত, তাপস পাল, অনেকের সাথে কিন্তু সিনেমা করেছে। বহুত দিন 90s থেকে কিন্তু সিনেমা করে আসছে, এটা আমি মনে করছি। তো বহুত রকমের সিনেমা করেছে, কিন্তু অধিকাংশ সিনেমাতেই কিন্তু সে পার্শ্ব অভিনেতা ছিল, সাইড একটা ছিল। তো এবং মেন লিড রোলেও কিন্তু অনেক সিনেমা করেছে। সে সিনেমাগুলো তো অত্যন্ত ভালো ছিল এবং ফ্যামিলি ড্রামা ছিল, অ্যাকশন সিনেমা কিছু ছিল এবং লাভ স্টোরি সিনেমা ছিল। এই বিভিন্ন সিনেমাই তার কিন্তু বাংলাতে ছিল। এবং রিসেন্ট টাইমে দেখতে গেলে সে কিন্তু তার যে দাপট, তার যে অভিনেতা দক্ষতা, পুরো প্যান ইন্ডিয়া জুড়ে কিন্তু সে বিস্তার করে ফেলেছে। তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড়, মারাঠি বিভিন্ন ভাষার সিনেমাতে কিন্তু এখন বর্তমানে এই মানুষটা কিন্তু যুক্ত আছে। এবং তার যে অভিনয় দক্ষতা এত সুন্দর, এত মানে স্মুথ যাকে বলা যায়, নিখুঁত একজন অভিনেতা বাংলা থেকে। এবং এই বাংলা থেকে এসে পুরো প্যান ইন্ডিয়া জুড়ে কিন্তু তার যে ইমেজটা কিন্তু সে কিন্তু দেখিয়ে দিয়েছে। তার তেলেগু সিনেমাতে অসাধারণ তার কিন্তু পার্শ্ব ক্যারেক্টার দেখেছি এবং ভিলেন ক্যারেক্টার, যেটা মানে সব থেকে মানে বেস্ট এখন পুরো ইন্ডিয়া জুড়ে। বেশ কয়েকজন যে যদি অভিনেতার নাম বলি যারা নেগেটিভ চরিত্র করে, তাদের মধ্যে কিন্তু এখন অন্যতম কিন্তু একজন, সেটা হচ্ছে যীশু সেনগুপ্ত। এটা কিন্তু 100% সত্য কথা, ট্রু কথা। তো এই মানুষটাকে কিন্তু ভালোভাবে দাম দিতে জানেনি বাঙালিরা। এটা বিভিন্ন সময় বিভিন্ন জন যারা ইউটিউবার, যারা আমাদের এই কমিউনিটি আছে, যারা রিভিউ করে সিনেমা, অরিত্রদার কথা বলি না কেন, তারা কিন্তু অনেক সময় কিন্তু প্রশ্ন করেছে যীশু সেনগুপ্তকে যে আপনাকে কি মানে যারা বাঙালি, বাংলা যে সিনেমাটা টলিউড, তারা কি আপনাকে ইগনোর করতো বা আপনাকে অপয়া মনে করতো, এরকম বিভিন্ন কিন্তু প্রশ্ন করেছে বিভিন্ন সময়। তো সেগুলো আমরা দেখেছি, সে বিষয়ে যাচ্ছি না। তো এই মানুষটাকে যেটা বলবো, সঠিক দাম দিতে জানেনি কিন্তু বাঙালি, তার জন্যই সে কিন্তু পুরো প্যান ইন্ডিয়া জুড়ে কাজ করেছে। বর্তমানে তার যে অভিনয় দক্ষতা সে কিন্তু প্রমাণ করে দিয়েছে। এবং তারপরে বর্তমানে যে সময়টাতে আসবো সেটা হচ্ছে এখন 2024 এবং 2024-এর সবচেয়ে বিগেস্ট বেঙ্গলি মুভিজ এবং প্যান ইন্ডিয়া মুভি সেটা হচ্ছে কিন্তু খাদান। আর সেই খাদানে দেবদা সঠিকভাবে কিন্তু কাজে লাগালো এই অভিনেতাটাকে, অর্থাৎ যীশু সেনগুপ্তকে।
তো অসাধারণ তার ডায়লগ ডেলিভারি থাকে, তার বাংলা উচ্চারণ অত্যন্ত ভালো থাকে এবং হিন্দিতেও কিন্তু ভালো। তো এই মানুষটাকে সত্যি দেখে অবাক লাগে, এত বড় অভিনেতা হওয়ার পরেও কিন্তু বাংলাতে এতদিন সঠিকভাবে যে প্রপার একজন কমার্শিয়াল হিরো হিসেবে যে তার নিজস্ব একটা দক্ষতা তৈরি রেখে সে একজন মেন স্ট্রিম হিরো হয়ে মেন ক্যারেক্টার লিড করে এইরকম বড় একটা সিনেমাতে কাজ করবে, এরকম কিন্তু আমরা যীশু সেনগুপ্তকে আমার তো মনে হয় আমি দেখিনি। এবার আপনাদের যদি থাকে এরকম জানা যে এত বড় মানে বড় স্কেলের একটা সিনেমাতে যেভাবে দেবদাকে দেখেছি বা জিৎদাকে দেখছি সেই রকমভাবে প্রপার একটা কমার্শিয়াল সিনেমা করেছে যীশু সেনগুপ্ত একা, এটা মাথায় রাখতে হবে। এরকম যদি করে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। তো যে বিষয়টা বলছিলাম, তো দেবদাকেও স্যালুট এই মানুষটাকে চুজ করার জন্য, যাকে পুরো প্যান ইন্ডিয়া জুড়ে যার একটা ক্রেজ রয়েছে তার নেগেটিভ চরিত্রের। তো এরকম একটা মানুষটাকে তার এই খাদান সিনেমায় কিন্তু তার বন্ধুত্বের চরিত্রে কিন্তু আমরা দেখতে পেতে চলেছি। এবং কালকে দেখেছি দেবদার পেছনে বাইকের পেছনে কিন্তু বসেছিল উল্টো দিকে মুখ করে এবং বাইকে যাচ্ছিল, সে সিনটা দেখেছি। দেবদা যখন হাতুড়ি বাড়ি দিয়ে যখন ওই ট্রেনের মালগাড়ির যে গেটটা খুলছিল তখনও কিন্তু যীশু সেনগুপ্ত পেছনে বসেছিল এবং জয়গুরু বলতে বলতে কিন্তু ঢোলের তবলা বাজিয়ে যাচ্ছিল। তো এই দেবদার যে ফ্রেন্ডশিপ সিনেমাটা আসছে খাদানে এবং খাদানে যীশু সেনগুপ্তকে নিয়েছে, জাস্ট অসাধারণ করেছে। এবং খাদানে অনেক আরও অনেক পার্শ্ব চরিত্র থাকবে, অনেক ভিলেন থাকবে। সবচেয়ে যেটা নজর কাড়া হবে সেটা হচ্ছে যীশু সেনগুপ্ত, তার বন্ধুর চরিত্রতে দেখতে যেতে পেরেছি। এরকম চাই যীশু সেনগুপ্তকে বাংলার মানুষ তাকে দাম দিক, তার যোগ্যতার দাম দিক এবং আরও বড় বড় সিনেমায় তাকে সিলেক্ট করা হোক। জিৎদার যে পরবর্তী সিনেমা আসছে, ফালতু এদিক ওদিক হিন্দি এসব অভিনেতা নিয়ে এসে লাভ নেই। যারা মাটি, যারা কাছের মানুষ, যারা টলিউড থেকে বিলং করে এবং টলিউডের বড় মুখ, তারা হয়তো তাদেরকে সঠিক দাম দেওয়া হয়নি, কিন্তু তারা বড় অভিনেতা, বড় মুখ, তাদেরকে নিয়ে তার যে পরবর্তী সিনেমা আসুক জিৎদার, সেখানে কিন্তু যীশু সেনগুপ্তকে সিলেক্ট করুক, এটাই আমি আমার তরফ থেকে চাই। এবং তোমরা কিছু অবশ্যই কমেন্টে জানিও। অনেক ভালো হবে যদি জিদ্দা থাকে, তো জিৎদাকে চাই তার নিয়ে কাজ করুক। এবং দেবদাকে অনেক স্যালুট, অনেক অনেক হেভি হ্যান্ডস অফ দেবদা, যে এত সুন্দর একটা অভিনেতাকে তার সিনেমা খাদানে কাজ করার জন্য এবং সঠিক দাম দেওয়ার জন্য। ভিডিও যে মেন টপিক, সঠিক দাম পেল বা সঠিক মর্যাদা দিল যীশু সেনগুপ্তকে, এটাই চাই। এবং আরও ভালো হোক তার পরবর্তী সিনেমাগুলো, এটাই চাই। তো যীশু সেনগুপ্ত আজকে তার যে দক্ষতাটা বাংলার দর্শককে কিন্তু বুঝিয়ে দিল ব্যাপারটা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। টেক কেয়ার, বাই বাই। দেখা হচ্ছে নতুন আর একটা ধামাকাদার ভিডিওর মধ্য দিয়ে।